আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আল্লামা সাঈদী কেন জেলখানায়? আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আল্লামা সাঈদী কেন জেলখানায়? আপনাদের কাছে এর উত্তর আছে নাই? কি আওয়াজ বন্ধ হয়ে গেল? ভয় করতেছেন? কলিজা কাঁপছে? তাহলে জোরে বলেন, আপনারা কি সাঈদী জেলখানায় থাকুক এটা চান? সাঈদীর মতো আলেমরা জেলখানায় থাকুক এটা কি চান? কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, হাইরে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, কান্দে কত সোনার ছেলে বগুড়ার জেলে, হাইরে কান্দে কত সোনার ছেলে ঢাকারি জেলে। কথা বলেন ঠিক কিনা? একজন ব্যক্তি, সেই ব্যক্তি কি করেছে? একটা না দুইটা না তিনটা না, একে একে নিরানব্বইটি পর্যন্ত খুন করেছে। বলেন তো কয়টি খুন করেছে? তো এই নিরানব্বইটি যে খুন করলো, এই নিরানব্বইটি খুন করার পরে লোকটা চিন্তা ভাবনা করলো যে আল্লাহ, এতগুলো খুন করলাম, আমিও তো মারা যাব, মারা যাওয়ার পরে আমার কি উপায় হবে, আমার কি অবস্থা হবে? এটা চিন্তা করার পরে এক পাদ্রীর কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, ভাই আমি তো অসহায়ের মধ্যে পড়ে গেছি, ভুল ক্রমে নিরানব্বইটি খুন করেছি, তো এখন আমি ভালো হতে চাই, তওবা করতে চাই, আল্লাহ কি আমাকে মাফ করবেন? পাদ্রী বলতেছে, সর্বনাশ, কি করছো, কি পাপ করেছো তুমি, নিরানব্বইটা খুন করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, অর্থাৎ তুমি মাফ পাবে না। এ কথা বলার পরে কি করলেন ওই পাদ্রীকেও, ওই ব্যক্তি যে ব্যক্তি নিরানব্বইটি খুন করেছে, সে ব্যক্তি বলতেছে, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে, আমার যদি ক্ষমা না হয়, আমি যদি মুক্তি না পাই, মাফ না পাই, তাহলে তোকেও বেঁচে রেখে লাভ নাই, আমি তোকেও হত্যা করব। এই বলিয়া পাদ্রীকেও হত্যা করলেন। বলেন তো ওই ব্যক্তির হত্যার সংখ্যা কয়টি হলো? সেঞ্চুরি পার করে দিয়েছে। তো একশোটা খুন করার পরে ও উন্মাদ হয়ে গেছে, পাগলের মতো ছটফট করতেছে, ছোটাছুটি করতেছে, কোথায় যাবে কি করবে। পরিশেষে একটা আলেমের কাছে গেছে, গিয়েছে, বিজ্ঞ একজন ব্যক্তির কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, ভাই এই সমস্যা আমার হয়ে গেছে, আমি নিরানব্বইটা খুন করার পরে আমার ভিতরে অনুতপ্ত হলো, আমার বোধ শক্তি চলে আসলো, আমি ভালো হতে চাইলাম। এই জন্য একটা পাদ্রীর কাছে গেলাম, তার কাছে গিয়ে ঘটনা খুলে বললাম, সে বলল তোমার মাফ নাই, এই জন্য আমি তাকেও হত্যা করেছি, একশোটা পূর্ণ হয়ে গেছে। আমি যে এখন মাফ পেতে চাই, আমি যে তওবা করতে চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? আমার কি তওবার কোনো পথ নেই? তখন ও আলেম বলতেছে, কোনো চিন্তা নাই, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে যদি তুমি খালেস তওবা করো। বলেন সুবহানাল্লাহ। একশোটা খুন করার পরেও তওবা করার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর এই জান্নাত পাওয়ার একটাই কারণ হলো ওই ব্যক্তি শেষ সময়ে গিয়ে খাঁটি মুসলমান হয়েছে। আর এই কথা আল্লাহ তাআলা কোরআনের ভেতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা খাঁটি মুসলমান হতে পেরেছো। বলেন সুবহানাল্লাহ। খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করা যাবে না। আর কি করতে হবে? আপনাকে খালেস তওবা করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের মধ্যে বলে দিলেন, ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, তোমরা যদি পাপ করো, পাপ করতে করতে পাপের সীমারেখা পাহাড় সমতুল্য হয়ে গেছে, এরপরেও চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। যদি তোমরা কি করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা তাওবাতান নাসুহা করো, খালেস তওবা করো, আন্তরিক তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। কেমন জান্নাত? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত পেতে গেলে হতে হবে খাঁটি মুসলমান। বলেন তো কি মুসলমান? তো খাঁটি মুসলমান হতে গেলে খাঁটি মুসলমানের পরিচয় দিতে হবে। বাবাজি একটু লক্ষ্য করুন, আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা এই ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, ইসলামের পথে জীবন দিয়েছে, সম্পদ দিয়েছে। কথা বলুন ঠিক কিনা?
শুধু জীবনই নয়, সেই থেকে বাপ দাদার আমল থেকে নিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, তাগুতদেরকে প্রতিহত প্রতিহত করতে গিয়ে, ইসলামের বামপন্থীদেরকে শিক্ষা দিতে গিয়ে, তাদেরকে চরম উচিত শিক্ষা দিতে গিয়ে তারা জীবন পর্যন্ত দিয়েছে, সম্পদ দিয়েছে, সব কিছু দিয়েছে। আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে, বুকের তাজা রক্ত দিয়েছে, আমরাও তাজা রক্ত দিব। যদি জেল খাটতে হয় আমরা জেল খাটবো, প্রয়োজনে আমাদেরকে মাঠে নামতে হলে মাঠে নাম নামবো, বুকের যদি তাজা রক্ত দিতে হয় তাজা রক্ত দিব। তবুও কোন বামপন্থী, কোন ওই বিপত্তি যে সকল লোকেরা রয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে রয়েছে, যারা ইসলামের শত্রু, যারা আবু জেহেলের চেলা, আবু জেহেলের দলপন্থী, ওদের কাছে কখনো আমরা মাথা নোয়াবো না, মাথা নোয়াবো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা যারা ইসলামের পথে আছি, আমরা যারা হকের পথে আছি, আমরা যারা হকের প্রতীক, তারা আল্লাহকে একটু দু হাত উঁচু করে দেখাতে পারি? সবাই হাত উঁচু করেন, লিল্লাহে তাকবীর। হাত নামা। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি, তাগুত যারা, যারা শয়তান, তাদেরকে আমরা কখনো প্রশ্রয় দিব না, তাদেরকে আমরা কখনো আগে আসতে দেব না, দেব না, দেব না। আল্লাহ তাআলা কোরআনের ভেতরে ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের রে, যারা কাফের, যারা মুশরিক, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, তাদের আউলিয়া, তাদের অভিভাবক তাগুত, শয়তান, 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 তাগুত, ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আর শয়তান যাদের অভিভাবক হয়ে যায়, এদেরকে শয়তান ওই আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি, আপনারা যদি হকের পথে না চলেন, আপনারা যদি সত্যের পথে না চলেন, আপনারা যদি হকের কথা যেখানে চলে, সত্যের কথা যেখানে চলে, হক যেখানে প্রতিষ্ঠা করতে দিতে হয়, হক যেখানে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়, যেখানে হকের কথা চলতে থাকে, সে জায়গায় বাধা বিপত্তি আসতে পারে, জীবনের হুমকি আসতে পারে, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু আল্লাহ তাআলাকে যদি আপনি প্রকৃতপক্ষে ভয় করে থাকেন তাহলে কখনো এদের দিকে আপনারা ভয় করবেন না। আর কি করবেন? সব সময়ের জন্য যারা মুসলিম, মুসলিমের রক্ত টকবক করবে, কেননা এরা একমাত্র আল্লাহর কাছে মাথা নয়, আর কারো কাছে মাথা নয় না। কথা বলেন ঠিক কি না? আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আল্লামা সাঈদী কেন জেলখানায়? আমার ঘুম নাই, আমার ঘুম নাই, আল্লামা সাঈদী কেন জেলখানায়? আপনাদের কাছে এর উত্তর আছে নাই? কি আওয়াজ বন্ধ হয়ে গেল? ভয় করতেছেন? কলিজা কাঁপছে? তাহলে জোরে বলেন, আপনারা কি সাঈদী জেলখানায় থাকুক এটা চান? সাঈদীর মতো আলেমরা জেলখানায় থাকুক এটা কি চান? কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, হাইরে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, কান্দে কত সোনার ছেলে বগুড়ার জেলে, হাইরে কান্দে কত সোনার ছেলে ঢাকারি জেলে। কথা বলেন ঠিক কি না? বাবাজিরা হক কথা বলতে দেওয়া হয় না, বললে কথাই দোষ, উচিত কথাই দোস্ত বেজার, উচিত কথাই দোস্ত বেজার, গরম ভাতে বিড়াল বেজার, গরম ভাতে বিড়াল বেজার, আর চিরা খাইতে বুড়া বেজার। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক? হ্যাঁ, উচিত কথাই চলে গেছে, সময় নাই, আলোচনা আর করা যাবে না। বাবাজি, উচিত কথা বললে আলোচনা করা যায় না। আমিও দেখে দেখতে চাই বাংলার জমিনে এই মুসলিমরা একদিন না একদিন মরতে হবে, এটাই বাস্তব। আপনার যেই দিন হায়াত শেষ হয়ে যাবে সেই দিনই আপনি মরবেন, তার এক বিন্দু আগেও না পিছুও না। তাহলে কাকে দেখে আপনি ভয় করেন? মরতেই হবে, আপনাকে মরতেই হবে। কয় শত বছর আয়ু আপনার সঙ্গে করে নিয়ে এসেছেন, একদিন না একদিন মরতে হবে, আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। তাই আমি আল্লাহ ব্যতীত আর কাউকে দেখে ভয় পাই না। একদিন মরতেই হবে, মরতেই হবে।